হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম তেল ছাড়া দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের আমার এই নাস্তাটি মাত্র এক বাটি সুজি দিয়ে বানিয়েছি, তাই হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে সকাল কিংবা বিকেলের জলখাবারে এই নাস্তাটি রাখতে পারেন, আবার স্কুল অফিসের টিফিনে রাখতে পারেন। যারা একটু স্বাস্থ্য সচেতন, তেল খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর নাস্তাটা দেখুন কতটা জালিদার হয়েছে। আশা করছি আপনারা এখানে নাস্তাটা দেখে বুঝতে পারছেন। আর এই নাস্তাটা এতটাই নরম হয়, একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর বন্ধুরা, ফুল ভিডিও না দেখে কমেন্ট করবেন না, এতে মনটা খুব ভেঙে যায়, ভালো লাগে না। তাই বন্ধুরা, চলুন তাহলে কিভাবে আজকের এই নাস্তাটা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। আর এখানে আমি কিছু গাজর নিয়েছি, গাজরটা একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। একদম মিহি করে গ্রেট করে নেবেন, সেক্ষেত্রে এখানে গাজরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছু কারি পাতা কুচি নিয়েছি। আর এখানে নিয়েছি টক দই। এখানে যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই এখানে টক দই নিয়েছি। আর এখানে এক বাটি সুজি নিয়েছি। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে এখানে সুজি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আলাদা জায়গাতে সুজি আর টক দই মিশিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু এইভাবে মিক্সার গ্রাইন্ডারে ডাইরেক্ট দিলে এখানে সময়টা কম লাগবে। দেখুন, এক বাটি সুজি দেবার পর ওই বাটিরই আমি এক বাটি টক দই দিলাম। এখানে একই বাটির মাপ করে আমি এক বাটি সুজি আর এক বাটি টক দই নিলাম। এরপর এখানে স্বাদের জন্য 1.5 চামচ চিনি দিলাম, হাফ চামচ লবণ দিলাম। আর এখানে লবণ আর মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। দেখুন, এখানে লবণ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, যাতে একটা স্মুথ ব্যাটার বানানো যায়। দেখুন, এখানে মিনিট 3-4 আমি সময় নিয়ে এখানে সুজিটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা বড় জায়গাতে এখানে সুজির ব্যাটারটা ঢেলে দেব। আর এখানে সুজির ব্যাটারের ঘনত্বটা দেখুন, এখানে আলাদা করে জল দিতে হবে না, যতটা সুজি নেবেন ততটাই দই দেবেন, সেক্ষেত্রে এখানে ব্যাটারের পরিমাণটা একদম পারফেক্ট হবে। এখানে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে আমি খুব সামান্য পরিমাণ জল দিলাম। এখানে আলাদা করে কোনো জল দিতে হবে না, আমি খুব সামান্য পরিমাণ মিক্সার গ্রাইন্ডারে জল দিয়ে এখানে যে ব্যাটারটা লেগেছিল সেটা ধুয়ে এখানে বড় জায়গাতে ঢেলে নিলাম। আর এখানে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে।
আশা করছি আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। এখানে যে জায়গাতে সুজি নেবেন সেই জায়গাতে দই পরিমাণটা নেবেন, সেক্ষেত্রে ব্যাটারের পরিমাণটা একদম পারফেক্ট হবে। এরপর এক চামচ গোটা জিরে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি, আর এখানে গাজর, কাঁচা লঙ্কা আর কারি পাতা দিলাম। আপনারা এখানে হাতের কাছে কারি পাতা না পেলে সেক্ষেত্রে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন। আর এখানে পেঁয়াজ, গাজর আর টমেটো একদম পাতলা করে কেটে নেবেন, এক্ষেত্রে নাস্তার ভেতরে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবজি দেবার পর ভালো করে মিশিয়ে নিয়ে এক চামচ বেকিং পাউডার আর বেকিং পাউডারের অর্ধেকটা এখানে বেকিং সোডা দিলাম। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর এখানে ভালো করে সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর বেকিং পাউডার বেকিং সোডা দেবার পর এখানে সঙ্গে সঙ্গে এখানে নাস্তাটা বানিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার বেকিং সোডা দেবার পর ব্যাটারটা দেখুন অনেকটাই ফুলে ফেপে উঠেছে আর ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে দেখুন। আর দেখুন এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এখানে নাস্তা বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। খুব সামান্য পরিমাণ তেল দেবার পর একটা সুতির পাতলা কাপড় দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিলাম। আর এখানে প্রথমে ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এক হাতা করে ব্যাটার দিয়ে এখানে ঢাকা দিয়ে রাখবো। আর এখানে মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখলে এখানে দেখুন নাস্তাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন এই নাস্তাটা হয়ে গেছে। দেখুন একই রকমভাবে এখানে এক হাতা করে ব্যাটার দিয়ে বাকি নাস্তাগুলো বানিয়ে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে এখানে নাস্তাটা বানিয়ে নিতে হবে, তাহলে ভেতরে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মিনিট 3-4 এইভাবে ঢাকা দিয়ে রাখার পর দেখুন এখানে নাস্তাটা খুব সুন্দরভাবে জালিদার হয়ে গেছে। আর ঢাকা দেবার পর এখানে ঢাকনা খুলবার দরকার নেই। মিনিট 3-4 পর দেখবেন এইভাবে যখন ব্যাটার একদম শুকনো হয়ে যাবে তখনই বুঝতে পারবেন এখানে নাস্তাটা বানানো হয়ে গেছে। একই রকমভাবে গ্যাস ফ্লেমটা লো রেখে বাকি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখুন এখানে নাস্তাগুলো কতটা জালিদার হয়েছে। আপনারা এভাবে সুজি দিয়ে একবার নাস্তা বানিয়ে সকাল কিংবা বিকেলের জলখাবারে রাখতে পারেন, আবার স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন। আর এই নাস্তাটা দেখুন কতটা সফট হয়েছে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর বন্ধুরা আমার আজকের এই সুজির নাস্তা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।